আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে দারুণ মজাদার একটি গুড়ের সন্দেশের রেসিপি শেয়ার করব। খুব সহজে মাত্র দুটি উপকরণে এই সন্দেশটি তৈরি করা যায় ঘরেই। সন্দেশ তৈরি করার জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি। আমি বাজার থেকে কেনা দুধ ব্যবহার করছি, চাইলে গরুর দুধ দিয়েও কিন্তু এই সন্দেশটি তৈরি করতে পারেন। আর বাজার থেকে কেনা দুধ ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই ফুল ক্রিম দুধটা এই ক্ষেত্রে ব্যবহার করতে হবে। এখন দুধটাকে নেড়েচেড়ে জাস্ট একবারে বলক তুলে নিব। যেই মুহূর্তে দুধ ফুটতে শুরু করবে ওই পর্যায়ে আমি 2 টেবিল চামচ ভিনেগার 2 টেবিল চামচ পানির সাথে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি পর্যায়ক্রমে দুইবারে অ্যাড করে দিয়ে তারপরে হচ্ছে ছানা তৈরি করে নিব। প্রথমে আমি ভিনেগারের মিশ্রণটা অ্যাড করে তারপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, পরে আমি বাকি অংশ অ্যাড করে দিয়ে তারপরে হচ্ছে ছানাটাকে তৈরি করে নিচ্ছি। যখন ছানাটা পুরোপুরি রেডি তৈরি হয়ে যাবে এই সময় কিন্তু চুলার ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। যখন ছানাটা তৈরি হয়ে গেল ওই পর্যায়ে এটাকে আমি কিন্তু সাথে সাথে ছেঁকে নিয়েছি আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এতে করে ভিনেগারের যে স্মেলটা থাকে সেটি চলে যাবে। এইবারে আমি ছানাটাকে এক সাইডে রেখে দিয়ে আমি 1/4 কাপ খেজুরের গুড় আমি একটি প্যানে নিয়েছি। জাস্ট অল্প কিছু সময় জাল করে নিয়ে তারপরে হচ্ছে তৈরি করে রাখা ছানাটা আমি এর মধ্যে দিয়ে দিব এবং একদম মিডিয়ামের চেয়ে একটু অল্প আছে নেড়েচেড়ে জাল করে নিব বেশ কিছুটা সময়। এই সময় কিন্তু ছানাটা কিছুটা সফট হয়ে যাবে এবং কিছুটা আঠালো হয়ে যাবে। আপনারা চাইলে এ পর্যায়ে একটু এলাচ গুঁড়া ব্যবহার করতে পারেন। আমার যেহেতু এলাচের ফ্লেভারটা তেমন ভালো লাগে না, আমি কিন্তু এই সময় আর অ্যাড করিনি। তো এখন নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে রেডি করে নিব। যখন তৈরি হয়ে গেল ওই পর্যায়ে নামানোর পূর্বে আমি এখানে প্রায় হাফ চা চামচ বা এর চেয়ে একটু কম, হাফ চা চামচের চেয়ে একটু বেশি আমি ঘি এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে আমি যে পাত্রে এই ছানাটাকে সেট করব সেই পাত্রে আমি ঢেলে দিয়েছি। ঢেলে আমি এভাবে শেপ করে দিয়েছি একটু চেপে চেপে স্প্যাচুলা দিয়ে। আর আমি তার পূর্বে কিন্তু এই পাত্রে ঘি ব্রাশ করে রেখেছিলাম। এখন আমি নর্মাল তাপমাত্রা রেখে ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে আমি 1 ঘন্টা রেখে এটাকে সেট করে নিয়েছি। আর এটি কিন্তু বেশ ভালো করে জমে গিয়েছে। এখন জাস্ট কেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আজকের এই সন্দেশটা। তো দেখুন কেমন হয়েছে, এটি কিন্তু খুবই মজাদার। আপনারা যদি আরও একটু বেশি করে তৈরি করতে চান সেক্ষেত্রে দুধের পরিমাণ আরও বাড়িয়ে দিতে হবে। আর ঘরে যদি যে কোনো সন্দেশ বা যে কোনো মিষ্টান্ন তৈরি করা হয় সেটি কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। তো সন্দেশ তৈরির এই সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন।